আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা সকলে মিলে মৃন্ময় স্যারকে সম্বর্ধিত করতে পারলেই আমরা নিজেদেরকে ধন্য মনে করব। মৃন্ময় স্যার বললেন যে আমাদের কৃতিত্ব এই অনুষ্ঠানে অনেকটা, কিন্তু আমার মনে করি বা আমরা মনে করি যে মৃন্ময় স্যারকে ছাড়া এই অনুষ্ঠানটা ভাবাও আমাদের পক্ষে সম্ভব না। মৃন্ময় স্যারকে সম্বর্ধিত করছে রানাঘাট ভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মৃন্ময় স্যারের পুষ্পস্তবক বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা করছিলেন, একটা জোরে হাততালি হয়ে যাক। যাকে ছাড়া আমাদের পক্ষে আজকের এই অনুষ্ঠান একেবারেই অসম্ভব, তাকে আমরা সম্বর্ধিত করতে পেরে নিজেরাও ধন্য হচ্ছি। আয়োজন আমাদেরকে উপহার দেবেন, অবশ্যই আমরা তার পাশে আছি, কিন্তু স্যারের পথ প্রদর্শনা আমাদের জীবনের।